আসসালামু আলাইকুম। গতকালকে আমাদের চৌদ্দগ্রাম বাতিশা ইউনিয়নে আব্দুল হাই ওর উপরে কানু, একজন মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগের একজন নেতা বলা যায়, তাকে জামাতের নেতাকর্মীরা জুতার মালা গলায় দিয়া এবং তাকে জুতার মালা গলায় দিয়া জাতির কাছে এবং গ্রামবাসীর কাছে মাপ চাওয়ার জন্য বলতেছে এবং মাপ চাইলেও ক্ষমার অযোগ্য, এ কথাগুলো বলতেছে জামাতের নেতাকর্মীরা। তো একজন মুক্তিযোদ্ধা হিসাবে ওনাকে অপমানি করাটা লজ্জাজনক। এবং এই আওয়ামী লীগের নেতা কর্মীরা গত সতেরো বছর বিএনপি এবং জামাতের নেতা কর্মীদেরকে এলাকায় থাকতে দেয় নাই, রাত্রে বাসায় বাড়িতে ঘুমাইতে দেয় নাই, মিথ্যা মামলা হামলা দিয়া গ্রাম থেকে বিতাড়িত করছে এবং অনেক নেতা কর্মীদেরকে দুনিয়ার থেকে বিতাড়িত করছে। জুলাই আগস্টের পরে শেখ হাসিনা যখন দেশ থেকে এক কাপড়ে পলাইছে, তখন সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতা কর্মীরা যে যেভাবে পারছে দেশ থেকে পলাইছে। যারা দেশের ভিতরে আছে, আত্মগোপনে আছে, যারা প্রকাশ্যে আসতেছে, যারা শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থা নিজের ক্ষমতাকে ব্যবহার করে বিএনপি জামাতের নেতা কর্মীদেরকে নির্যাতন করছে, আজকে তাদেরকে শায়েস্তা করতেছে বা তাদেরকে অপমানি করতেছে, লাঞ্ছিত করতেছে যে যেভাবে পারতেছে। তবে সারা বাংলাদেশের কথা বলতে পারবো না, চৌদ্দগ্রাম জামাত দুই হাজার এক সালে নির্বাচন করে সংসদে গেছে, এই কারণে চৌদ্দগ্রাম জামাতের ভূমিকা একটু বেশি এবং জামাতের নেতা কর্মীরা কিন্তু আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়িতে ভাঙচুর করতেছে, মারধর করতেছে, লুটপাট করতেছে। এগুলা প্রকাশ্যে ভিডিও আসতেছে ফেসবুকে, প্রতিবাদ কেউ করতেছে না, কারণ আওয়ামী লীগের নেতা কর্মীরা এগুলা প্রাপ্য, এই কারণে কেউ খুশি হইতেছে, কেউ বেজার হইতেছে। এবং এই আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বাঁচানোর জন্য কিছু বিএনপির নেতাকর্মী আছে বা কিছু জামাতের নেতাকর্মী আছে, তারা এগুলো নিয়ে সমালোচনা করতেছে বা এগুলো নিয়ে প্রতিবাদ করতেছে। ভাই, হয়তো আপনার চাচা হয়, আপনার বন্ধু হয়, এই কারণে বলতেছেন যে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে মারধর করা যাবে না, তাদেরকে মামলা দেওয়া যাবে না, তাদেরকে বিচার করা যাবে না।
গত সতেরো বছর শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, যখন বিএনপির নেতা কর্মীরা এই ধরনের মারধর খাইছে, মামলা, মিথ্যা মামলা, হামলায় জেল খাটছে, তখন আপনারা কোথায় ছিলেন? তখন কেন আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ করেন নাই? তখন কেন বলেন নাই যে বিএনপির লোকটা আমার ভাতিজা হয়, আমার চাচা হয়, আমার বন্ধু হয়, আমার ভাই হয়? সেম কথাগুলো জামাতের বিরুদ্ধে, জামাতের জন্য বলতেছি। জামাতের নেতা কর্মীরাও বাড়িতে থাকতে পারে নাই, মারধর খাইছে, বাজারে উঠতে পারে নাই, মিথ্যা মামলায় জেল খাটছে, মিথ্যা মামলা গ্রাম থেকে চলে গেছে। তখন আপনারা কোথায় ছিলেন? এখন আওয়ামী লীগের একজন নেতাকে জুতার মালা গলায় দিয়া যখন তাকে অপমানি করা হইতেছে, অনেকে বলতেছেন উনি তো মুক্তিযোদ্ধা। জুলাই আগস্টের পরে কে কে মুক্তিযোদ্ধা কে মুক্তিযোদ্ধা না, এটা কোনো মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হইল আওয়ামী লীগের দোসর যারা, তাদেরকে বিচার করতে হবে, তাদেরকে শায়েস্তা করতে হবে, তাদেরকে মামলা হামলা দিয়ে আইনের আওতায় আনতে হবে। কারণ তারা অপরাধী, তারা সন্ত্রাসী, তারা বিনা অপরাধে মানুষকে নির্যাতন জুলুম করছে। এখন এই বাতিশা ইউনিয়নের আব্দুল হাই, উনি এখন নিজেকে বাঁচার জন্য নিজেকে অনেক কিছু বলবে, অনেক কথা দেখাবে, অনেক যুক্তি দেখাবে। এই যুক্তি কোনো কাজে আসবে না, কারণ এরকম হাজারো আওয়ামী লীগের নেতাকর্মী, আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী বিএনপি জামাতকে রাত্রে ঘুমাইতে দেয় নাই। অতএব বয়স্ক হিসেবে হয়তো এই মুহূর্তে তাকে তার যে ঘটনাটা ঘটছে এটা ন্যাক্কারজনক, দুঃখজনক, কিন্তু এই আব্দুলের মতন যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছে তারা এগুলো প্রাপ্য, কারণ তারা পিছন থেকে সামনে থেকে ইন্ধন দিয়া বিএনপি জামাতের নেতা কর্মীদেরকে লাঞ্ছিত করা হয়েছে গত সতেরো বছর। ভালো থাকবেন সবাই।